জিপ স্ট্যান্ডে শৌচালয়ে ড্রাগসের নেশা করার সময় হাতে নাতে পাকড়াও এক সরকারি কর্মচারী। ঘটনাটি ঘটে আজ দুপুর সাড়ে বারোটা নাগাদ। জানা যায়, সরকারি কর্মচারীর নাম নিতেন্দু দেববর্মা, বাড়ি রামচন্দ্রঘাট এলাকায়। প্রায় সময়ই নাকি ওই ব্যক্তি এখানকার শৌচালয়ে ঢুকে এইভাবে নেশা করে, কিন্তু আজ স্থানীয় গাড়ি চালকদের সন্দেহ ঘনীভূত হলে তাকে হাতে নাতে পাকড়াও করতে সক্ষম হয়। পরবর্তীতে খবর দেওয়া হয় পুলিশে। ছুটে যান সুভাষ পার্ক আউটপোস্টের ওসি রঞ্জিত সরকার সহ অন্যান্য পুলিশ কর্মীরা। তাকে সেখান থেকে আটক করে নিয়ে আসে থানায়। উল্লেখ্য, নেশার রমরমায় অতিষ্ঠ খোয়াই শহরবাসী। একের পর এক নেশা কারবারি এবং নেশা সেবনকারীদের জালে তুললেও কোনোভাবেই রমরমা নেশার বাণিজ্যকে লাগাম টানতে পারছে না পুলিশ।
তো আমরা তো খোয়াই আই, আমরা খোয়াই এসে প্রায় সময় তারা একটা আনাগোনা দেখি। তাই এসে এই এইদিকে শৌচালয়টার ভিতরে যা গিয়ে অনেক সময় লেট করে, অনেক সময় আয়ে পনেরো মিনিট পরে আবার আয়। তো এটা আমরা আজকে দেখে আসি, এটার প্রতি আমরা ইয়ে গেছে যে তার একটু ডাউট লাগছে। যে তারপরে তার পিছিয়ে গেলাম, গিয়া দেখতেছি ম্যাচ লাইট বাইরে যাচ্ছে। তো বাইরে বাইরে সবার আমরা দাঁড়িয়ে রয়েছি, বাইরে সবার আমরা তারে চেক করলাম, চেক করে দেখলাম তো বাঘ তো গেছে, বাঘ বাঘ দিচ্ছে না, ধরে লাইছি, কিছু আরো পড়ে গেছে গা জঙ্গলের ভিতরে।
কি রে, এটা কি?
এটি কোটটা কোটটা আছে, কিছু বড়ি ট্যাবলেট আছে, কি জানি কিছু পরে ফালাই দিছে, আর বাকি ঢিলে ধরছি ধইরা এবার এটার ভিতরে আনছি।
মানে এটা ড্রাগ জাতীয় জিনিস না?
ড্রাগ জাতীয় এটা এমন কোটটা ছোট ছোট।
তার নামটা কি?
তার নামটা আমরা জিগাইছি না, আমরা ওই দাদা তারা এখন আমরা অফিসে বয়ে রাখছি, আমরা দাদা আইছে, দাদা আইয়া পড়ছে, তারা এখন পুলিশে খবর দিছে, ও
এখন আপনারা কি করছেন তারে? পুলিশে খবর দিচ্ছেন নি?
তো তার মানে সে অনেকদিন ধরে এই কাজটা করতে।
পুলিশ আছে। হ্যাঁ, অনেক দিন ধরে এখানে আসা যাওয়া আছে। তারপরে ওইটা দেখ অনেক দিন ধরে দেখতে দেখতে তারপরে আজকে একটু বেশি করে তদন্ত করছে।
মানে আচ্ছা, সন্দেহ হওয়াতে আপনারা ধরছেন।
হ্যাঁ, তদন্ত করছে।
Thank you.